বল।
সর্বপল্লী জন্মদিনে আমাদের শিক্ষক দিবস, তাই আমাদের ছোট ব্যাচ আগে গিফট দিয়ে দেবে।
হাততালি।
হ্যাঁ, আমার গুলি লেগেছে, আমি সেটা জানি। বক্তৃতার পরে স্টার্ট করো।
স্টার্ট।
এবার আমরা বড়রা কিছু উপহার দিয়ে দিদিকে বরণ করে নেব।
হাততালি, হাততালি।
আচ্ছা, আমি পরিচালনা করতে পারবি না, আমার দে।
হ্যাঁ, অবশ্যই।
প্রথমে নমস্কার, হাত জোড়ো করে, ঠিক আছে?
আমাদের একটি ছোট অনুষ্ঠানে আমাদের প্রথমে কবিতা বলতে আসছে ক্ষুদে শিল্পী শিবম।
হাততালি।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাঠের তার হাঁটু জল থাকে, পার যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার পাড়ি, ঠিক ঠিক করে বাড়ি কোথা নয় কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে শালিকে ঝাঁক, রাতে ওঠে জেগে জেগে শিয়ালের হাঁক।
জোরে বল।
নমস্কার।
হাততালি, হাততালি, হাততালি। ছাড়, তুই ছাড়।
আমার কাছে জুম টুম করে
কোন ছাড়, তুই কোন ছাড়।
হাত নেই কোনো দে।
ধর, বল।
অনেক অনেক ধন্যবাদ শিবমকে। এইবার আসছে আমাদের ক্ষুদে শিল্পী আরেকজন অরণ্য সর্দার।
পর্যটন মেঘনা চক্রবর্তী।
জোরে বল।
মস্ত পাগড়ি এঁটে গুজি দাড়ি বংশ জোটে, কেষ্টবাবু কোথায় যান? বাদক বাদক শান।
জোরে বল।
পুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সবল লম্ফ নিয়ে কেষ্টবাবু কোথায় যান? নমস্কার নমস্কার। ঘুরিয়ে দিল মহেশ্বর। ভরপুর তুলে কোথায় যান? কোথায় কোথায় চললি রে? সান্টাবে সান্টাবে। সবাই এখন ছাড়ছে ঘর। কেষ্ট বিষ্টু মহেশ্বর এপার থেকে হচ্ছে সব। আমি বাবা পর্যটন, কিন্তু আমি কোথায় যাই? একটি গোজার টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় যান? শ্যামবাজার, শ্যামবাজার। নমস্কার।
নে।
অনেক অনেক ধন্যবাদ অরণ্যকে। এইবার আরেকটা কবিতা বলতে আসছে অম্বিকা চকদার।
নমস্কার। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, মা গাছে আম ফলে, গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু।
ধন্যবাদ অম্বিকা চকদারকে। এইবার চলে আসছে আরেকটি খুদে শিল্পী শ্রুতি মণ্ডল।
জোরে বল, জোরে বল।
আমি একটা কবিতা বলছি। হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। উমরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে নিয়ে গ্রামের মানুষ বেচে কিনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেচে বোনা ধামাগুলো, সর্ষে ছানা ময়দা আটা, শীতের ওপর নকশা কাটা, ঝাঁঝি করা বেরি হাতা, শহর থেকে সস্তা সাদা, কলসি ভরা একো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাতে নৌকা বে, আল্লো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পারে, গান শুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে সানের ঘাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ শ্রুতিকে। এবার আরো একটি কবিতা বলতে আসছে মামনি। হাতালি।
বন্ধ করো ওটা।
কালো জাল অনেকগুলো কম্বল হাঁটুর নিচে ঝাঁঝি ফুল কথা বলে।
অনেক অনেক ধন্যবাদ মামনিকে। এইবার আরো একটি খুদে শিল্পী সোনামণি চকদার।
এই
বল।
নমস্কার। ওখানে গেলে আমি ঘরে গেলে
চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে বলো।
ময়ূরী কি রে?
ময়ূরী কবিতা।
সারদা।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর চলে আয়, জোরে বলবি।
আমি বলবো।
কবিতা বলতে আসছে ময়ূরী সরদা। হাতালি।
কত লোকজন, কত মন মন, চাল ডাল নুন ঢেঁড়স বেগুন তরকারি শিম মাছ আলু ডিম হাড়ি হাড়ি কাঁচা গুড়ের বাতাসা আর গাছ ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়া।
হাতালি।
এবারে আরেকজন খুদে শিল্পী কৌশিক
মন্ডল।
মণ্ডল।
না, জনি জনি বলবে। নমস্কার বলো, নমস্কার। ওইদিকে তাকাও, জোরে বলবে, জোরে বলো, বলো।
আছে দারোগাবু এবং
তুই এর নামটা বলবি।
আরেকজন শিল্পী সুদীপা সরদার।
না, নমস্কার কর।
নমস্কার, আমি একটি কবিতা বলছি। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগনের নাওখানি বাইয়ে, তুমি কষে ধরো হাল, আমি ধরি মাঝি পাল, আই মারো মারো টান আইও শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নাই এত তরণের ক্রন্দন। নমস্কার।
এইবার বড়দের মধ্যে একজন কবিতা বলবে শিল্পা মণ্ডল।
আমার ভালো নই। দিদি উল্টে
পড়া রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ শিখিয়ে কেউ বিকিয়ে আছে, কেউ বা শিখি পয়সা ধারে না যে। কত কটা যে স্বভাব তাদের, কত কটা বা তোমার ভাই সব, কত কটা এস ভবের গতি সবার তরে নয় সবাই। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কত দেবে ফাঁকি, তোমার ভোগে কত পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতার ওই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলো সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠলো কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সাথে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে, তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ডেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগে চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়ে ও বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নমস্কার।